যখন কাশ্মীর ইস্যুতে প্রাক যুদ্ধাবস্থা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে, ঠিক সেই সময়ে ভারতের নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে নতুন এক শক্তিশালী প্রযুক্তি রাফাল মেরিন ফাইটার জেট। সোমবার ফ্রান্সের সঙ্গে ছয়শো ত্রিশ বিলিয়ন রুপি মূল্যের ছাব্বিশটি রাফাল এম যুদ্ধবিমান কেনার চুক্তি সই করেছে ভারত। ভারতীয় বিমান বাহিনীতে বর্তমানে ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান থাকলেও নৌবাহিনীর বিমানবহর মূলত গঠিত রুশ মিগ টোয়েন্টি নাইন জেট নিয়ে। তবে এবারে সংগ্রহে যুক্ত হতে যাচ্ছে বাইশটি এক আসনের এবং চারটি দুই আসনের রাফাল এম ফাইটার জেট। কিন্তু এ যুদ্ধবিমানটি কেন সবার থেকে আলাদা? রাফাল এম বিশেষভাবে ডিজাইন করা হয়েছে নৌবাহিনীর জন্য, যা রণতরী থেকে সরাসরি উড্ডয়ন এবং অবতরণে সক্ষম। এ যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে উন্নত রাডার এবং নানা ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা। ক্যারিয়ার ল্যান্ডিংয়ের জন্য শক্তিশালী অবকাঠামো ছাড়াও যুদ্ধযানটির রয়েছে দ্রুত লঞ্চ ও ল্যান্ডিং ক্ষমতা। রাফাল মেরিনের অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা এটিকে air to air, air to ground এবং অ্যান্টিশিপ মিসাইল সহ বিভিন্ন ধরনের যুদ্ধে ব্যবহারযোগ্য করে তোলে। এছাড়াও এর সাথে রয়েছে একটি বিশেষ সুরক্ষা প্রযুক্তি, যা শত্রু রাডার ও মিসাইল থেকে বিমানটিকে রক্ষা করতে সক্ষম। পেহেলগামে সন্ত্রাসী হামলার কিছুদিন আগে থেকেই ফ্রান্সের সঙ্গে ভারতের এই চুক্তি নিয়ে আলোচনা চলছিল। তবে হামলার পর বৃদ্ধি পেয়েছে ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনা, আরও প্রবল হচ্ছে যুদ্ধের শঙ্কা। দুদেশই পারমাণবিক শক্তিধর হলেও সামরিক শক্তির দিক থেকে পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে ভারত। আর এ লড়াইয়ে রাফাল মেরিন ভারতের শক্তিকে এগিয়ে নেবে আরও এক ধাপ, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। রেজওয়ানা সায়মা, Jamuna news.